আমাদের এদিকে যদি গরুর বাচ্চা হয়, তাহলে 4 দিন পর ছোট ছোট বাচ্চাদের ক্ষীর রান্না করে খাওয়াতে হয়। ছোটবেলায় এরকম দাওয়াত অনেক খেয়েছি আর অনেক মজাও করেছি। আজকে আবার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। এই দাওয়াতটা অবশ্যই সন্ধ্যার পরে খেতে হয়, আর এটা যে পালন করতেই হবে এমন কোনো বাধ্যতামূলক না। মামি আমাকে চাল মেপে দিতে বলছিল, আর সে চাল দেখে আমার ছাত্রী জীবনের একটা কাহিনী মনে পড়ে গেল। একবার আমার খুব মাথা ব্যথা করছিল। এক বড় আপু তখন আমাকে কিছু চাল এনে দিয়ে বলছিল, এই চালগুলো খেলে নাকি মাথা ব্যথা কমে যাবে। তখন বিশ্বাস না হলেও খাওয়ার পর সত্যি সত্যি ব্যথা কমে গিয়েছিল। ক্ষীর খাওয়াতে হলে কলা পাতার দরকার হয়, তাই আমি আর নানা মিলে কলা পাতা আনতে গিয়েছি। পাতাগুলো টুকরো টুকরো করে থালা বানালাম। আগের মতো এখন আর তেমন বাচ্চা নেই। আমাদের সময় তো ছিল সারি সারি পিচ্চি, এখন পুরো বাড়ি মিলিয়ে এই কয়টাই বাচ্চা। ওদের দেখে আজ আমার শৈশবটা খুবই খুবই অনেক মনে পড়ছিল। তবে একটা কথা না বললেই না, আজকের এই ভিডিওটা কেউ দেখুক আর না দেখুক, আমার বোনেরা ঠিকই খুব মিস করবে, আর আমিও ওদের খুব খুব অনেক মিস করছি।